আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে শিল্প সংস্কৃতি যে গুরুত্বপূর্ণ সাজেশন আছে, চূড়ান্ত সাজেশন, এটা আমি তোমাকে দিয়ে দিব। সব স্কুলে এটা থেকেই প্রশ্ন আসবে, এগুলো থেকেই সব প্রশ্ন আসবে, তো তোমাদের সবার জন্য এটা আসবে। ওকে, তো তোমরা এটা ফলো করবা, তাই হয়ে যাবে, সব কিছু কমন পেয়ে যাবে এখান থেকে। রচনামূলক উত্তর প্রশ্ন দেখো, যে কোনো দুইটা প্রশ্ন দিতে হবে তোমাদেরকে। আমি রচনামূলকটা আগে দিলাম, কারণ হলো এটা 10 মার্ক করে দুইটা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, উত্তর 10 দুগুণ 20 মার্ক। ওকে, তো এখন তোমাদের আমি দেখো এখানে একটা প্রশ্ন দিয়েছি ক খ গ ঘ। দেখো এই চারটা প্রশ্ন, তারা যারা আরো বেশি কমন পেতে চাও তারা হলো আমি এক্সট্রা দুইটা প্রশ্ন দিয়েছি, তোমরা এই দুইটা প্রশ্ন পড়বা। ওকে, এই চারটার প্রশ্ন তোমরা বাদ দিতে পারবা না, এই চারটা পড়লে তোমরা 100% কেউ হয়তো কোনো স্কুলে হয়তো চারটাই কমন পড়বে, বাট ম্যাক্সিমাম সব স্কুলে দুইটা করে কমন পড়বে এখান থেকে। এবার দেখো তোমাদের একটা কি থাকবে, তোমাদের একটা ক্রিয়েটিভ রাইটিং থাকবে, মানে আর্ট অ্যাপ্রিসিয়েশন, মানে ছবি দেখে লেখা। এটা তোমাদের 10 মার্ক, একটা থাকবে, একটাই লিখতে হবে। তবে এটা তোমাদের কি পয়লা বৈশাখ উদযাপন নিয়ে তোমাদের যে কোনো একটা হয়তো রমনার বটমূলের ছবি দেওয়া থাকবে, অথবা মঙ্গল শোভাযাত্রা যে হয় আমাদের সেটারও একটা ছবি দেওয়া থাকবে, অথবা বৈশাখের মেলার ছবি দেওয়া থাকবে। আর সেটা তোমাদের তাহলে পয়লা বৈশাখ উদযাপন সম্পর্কে একটা বর্ণনা লিখতে হবে। আমি এই ভিডিওতে মূলত তোমাদের এক কথার সব উত্তরগুলো দিয়ে দিব, এবং হলো আমি তোমাদেরকে বড় প্রশ্নগুলো সব দিয়ে দেবো। আর তোমরা সবাই যদি এই উত্তরগুলো খুঁজে না পাও আমাকে কমেন্ট বক্সে লিখবা, তাহলে আমি আরেকটা ভিডিওতে তোমাদের বাকি উত্তরগুলো দিয়ে দেবো। ওকে, দেখো কি বলছে, মুক্তিযোদ্ধার ছবি, স্বাধীনতা দিবস উদযাপন নিয়ে তোমাদের মুক্তিযোদ্ধার একটা ছবি দিবে, অথবা স্বাধীনতা দিবস নিয়ে একটা ছবি দিবে, এটা বর্ণনা লিখতে হবে। আর গ্রীষ্মকালীন দৃশ্য কোনো একটা দিয়ে দিবে, বা বর্ষাকালের দৃশ্য দিতে হবে সেটা দিকে। বর্ষাকালের দৃশ্যের মধ্যে তোমাদের হয়তো কদম ফুলের ছবি দিতে পারে, অথবা ছাতা নিয়ে বৃষ্টির মাঝে একটা ছবি দিতে পারে। আর গ্রীষ্মকালীন দৃশ্যের মধ্যে ফলমূলের একটা ছবি দিবে, যে ফলমূল পাকছে, অথবা কোনো গ্রামীণ দৃশ্য দিবে। ওকে, তাহলে এটার উপর বেস করে তোমাদের বর্ণনা লিখতে হবে। এটাই থাকবে এখানে, আর বাইরে থাকবে না, সব স্কুলে এটা থেকেই থাকবে 10 মার্ক। ওকে, তাহলে দেখো আমি তোমাদের এখানে ছবি দিয়ে দিচ্ছি, দেখো কেমন তোমাদের ছবি থাকবে। এভাবে তোমাদের একটা ছবি দেওয়া থাকবে। যেমন এখানে দেখো এটা কিন্তু দেখো বৈশাখী মেলার ছবি, নাগরদোলা আছে, বিভিন্ন মেলা বসছে, দেখো বেলুনের ছবি দেখা যায়। তাহলে এটা একটা, তাহলে তো উপরের ছবি দেখে তোমার মনে যা হচ্ছে তা তুমি নিজের বাসায় লিখবা, তোমরা কমেন্ট বক্সে লিখবা না জানলে। দেখো এটা একটা মুক্তিযোদ্ধার ছবি, এটা নিয়ে তোমরা কি করতে পারবা, এটা নিয়ে তোমরা লিখবা, এটার উপর ভিত্তি করে তোমাদের লিখতে পারো। দেখো এটা একটা বাবুই পাখির বাসা, দেখো বাবুই পাখি নিয়ে আমরা তাঁতি পাখি বলে বাবুই পাখিকে, তোমাদের অধ্যায়ে বাবুই পাখি নিয়ে অনেক বর্ণনা আছে, এই ছবিটাও তোমাদের দিতে পারে। ওকে, এটা দেখো এই যে বর্ষাকালের ছবি। ওকে, এবার তোমাদের দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের চারটা থাকবে, 4 5 20 মার্ক। দেখো এটা অনেক স্কুলে এই প্রশ্নগুলো ইতিমধ্যে চলে আসছে, আমি সব অনেক স্কুলের প্রশ্নগুলো দেখেছি, তো তোমাদের স্কুল থেকে ওই প্রশ্নগুলো দিবে, কারণ এটা শিল্প সংস্কৃতি এটা ফিক্স করা প্রশ্ন, এগুলো তোমাদের কমন পড়বে। দেখো বায়ু পাখি তাঁতি পাখি বলা হয় কেন, শিল্পকলা কাকে বলে, শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল, মিশ্র রং কাকে বলে, মৌলিক রং কি, বর্ষামঙ্গল সম্পর্কে কি জানো, পরিসর কি, প্রকারভেদ লেখো। হ্যাঁ, ছবি আঁকার ক্ষেত্রে পরিসর একই প্রশ্ন এটা। তারপর জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয় কেন, বর্ষবরণ বর্ষবিদায় বলতে কি বোঝো, অপারেশন সার্চলাইট কি, হালখাতা কেন করা হয়, চৈত্র সংক্রান্তি উৎসব কেন করা হয়, স্মৃতিসৌধের 7 ত্রিভুজাকার দেওয়ালের 7 কাহন কি, পয়লা বৈশাখ সম্পর্কে লেখো, সঙ্গীত বলতে কি বোঝো, জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি ও কি কি। দেখো সংস্কৃতি বলতে কি বোঝো, তারপর নাচ সম্পর্কে লেখো, রস বলতে কি বোঝো, ছবি আঁকার উপাদান সম্পর্কে লেখো, তাহলে আর বর্ষার প্রকৃতি সম্পর্কে লেখো। এই কটা সংক্ষিপ্ত পড়লে তোমরা সব কমন পেয়ে যাবা। তাহলে তোমাদেরকে রচনামূলক প্রশ্ন আমি যে চারটা দিয়েছি চারটাই পড়লে কমন পেয়ে যাবা। আর ছবি যে আমি ছবির 5টা বর্ণনা, তোমরা ছবির 5টা সম্পর্কে বর্ণনা শিখবা, আর সংক্ষিপ্ত এগুলো শিখবা। ওকে, ভাষা আন্দোলনের সম্পর্কে একটু শিখবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এক কথা উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর দাও, সব কটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা তোমাদের জন্য সবচেয়ে জটিল, কারণ এটা 15টা থাকবে, 15 মার্ক। তোমরা যদি একটা না লিখতে পারো তাহলে 1 নম্বর পাবা না। এই জন্য আমি এটা তোমাদেরকে এই ভিডিওতে মূলত আমি এটাই তোমাদেরকে শেখাবো। আমি দেখো জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি? সৈয়দ মাইনুল হোসেন। তোমরা যদি এই ভিডিওটা দেখো সম্পূর্ণ তাহলে তোমরা সবগুলো কমন পেয়ে যাবো। ওকে, তাহলে জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি? সৈয়দ মাইনুল হোসেন। আমার ভাই রক্ত রাঙানো গানটি রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। তোমার এলাকার দুইটি লোকশিল্পের নাম লেখো। কি হলো যে মাটির হাড়ি, পাটের শিকা। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি। বাংলা লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? শিকড়ের সাথে। পরিবেশন কলা অন্তর্গত দুটি শাখার নাম কি? পরিবেশন কলা, এটা হলো সঙ্গীত, একটা হলো অভিনয়। ছবি আঁকার ক্ষেত্রে বস্তু ত্রিমাত্রিক রূপকে বলা হয় গড়ন, এটা মনে রাখবা। গান বাজনা আর নাচের এই তিনের সমাহারকে বলা হয় সঙ্গীত। দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচের অনুভূতি প্রকাশ করা হয়? এটা হলো মুখভঙ্গির মাধ্যমে। রঙের উৎস কি? দেখো প্রিয় শিক্ষার্থীরা, রঙের উৎস হলো আলো। ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? আলো। হালকা রং দিলে আলো ফুটিয়ে তোলা হয়। বস্তুর পৃষ্ঠের গুণমানকে বলা হয় বুনট। মনে রাখবা, বস্তুর পৃষ্ঠের গুণমানকে বলে বুনট। পরিবারে আমাদের আত্মার আত্মীয় কারা? মা বাবা, ভাই বোন, পোষা প্রাণী, এরা হলো আমাদের আত্মার আত্মীয়। নাচের দুটি উপাদানের নাম হলো মুদ্রা আর পোশাক। সর্ববর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয়? কালো রং। 1971 সালে 25শে মার্চ রাতে কি সংঘটিত হয়? মানব ইতিহাসের নৃশংসতম গণহত্যা। শিক্ষা আন্দোলন হয় কত সালে? এটা 1962 সালে, মনে রাখবা। স্বাধীনতা তুমি কবিতার কবির নাম হলো শামসুর রহমান। বছরের শেষ দিন যে অনুষ্ঠান করা হয় তাকে বলে চৈত্র সংক্রান্তি বা বর্ষবিদায়। পয়লা বৈশাখকে কেন্দ্র করে শহর ও গ্রামে কি হয়? বৈশাখী মেলা। কোন দুই মাস নিয়ে গ্রীষ্মকাল? বৈশাখ ও জ্যৈষ্ঠ। আমাদের জাতীয় সংস্কৃতির শিকড় বলা হয় কোন শিল্পকে? লোকশিল্পকে। কোন পাখিকে তাঁতি পাখি বলা হয়? বাবুই পাখি। সুর কাকে বলে? একাধিক স্বরের মাধ্যমে যা সৃষ্টি হয় তাই সুর। শরীরের ছন্দবদ্ধ নানা ভঙ্গিকে কি বলে? নাচ।
বর্ণচক্র কে আবিষ্কার করেছেন? বিজ্ঞানী নিউটন। মৃদঙ্গের মতো দেখতে বাদ্যযন্ত্রটির নাম হলো মাদল বা ঢোল। বাংলা বছরের প্রথম ঋতুর নাম হলো গ্রীষ্ম। পাটের শিকা, শীতল পাটি কি ধরনের শিল্প? এগুলো হলো লোকশিল্প। ছবি আঁকার ক্ষেত্রে বস্তু ত্রিমাত্রিক রূপকে বলা হয় গড়ন। বাবুই পাখির বাসাগুলো দেখতে কেমন? সুনিপুণ ও সুন্দর। অট্টালিকা পরে কে মহাসুখে থাকে? চড়াই পাখি। মুক্তিযুদ্ধে কতজন শহীদ হন? 30 লাখ। আমাদের মহান স্বাধীনতা দিবস কবে? 26শে মার্চ। আমাদের প্রাণের উৎসব কি? বর্ষবিদায় ও বর্ষবরণ। মুড়ি মুরকি বাতাসা সন্দেশ পাওয়া যায় কোন মেলায়? বৈশাখী মেলায়। পরিবেশন কলা হলো কি? সঙ্গীত। সঙ্গীত হলো পরিবেশন। আমরা জানি সঙ্গীত পরিবেশন করে, অভিনয়, সঙ্গীত, এগুলো হলো পরিবেশন। তাহলে পরিবেশন কলা কি? সঙ্গীত। বহু বর্ণের মিশ্রণকে কি বলা হয়? বর্ণচক্র। বর্ষার আগমনে প্রকৃতি কেমন হয়ে ওঠে? চঞ্চল। সঙ্গীতে গতিকে কি বলা হয়? লয় বলা হয়। স্মৃতিসৌধ কেন নির্মাণ করা হয়? শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে। আমরা নতুন বছরকে স্বাগত জানাই কবে? বৈশাখের প্রথম দিন। কারা বিভিন্ন ধরনের লোকশিল্প সামগ্রী তৈরি করেন? লোকশিল্পীরা। সার্কাস, বাউল গান, লোকনাটক, পুতুল নাচ আমাদের সংস্কৃতির কেমন অংশ? এগুলো আমাদের সংস্কৃতির অমূল্য অংশ। পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম হলো সঙ্গীত আর অভিনয়। আমাদের জাতীয় পাখির নাম, প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা জানো, দোয়েল। কোন পাখি সাধারণত তাল খেজুর গাছে বাসা তৈরি করে? বাবুই পাখি। স্বাধীনতা সংগ্রামে আত্মদানকারী সূর্য সন্তানদের স্মরণে কি তৈরি করা হয়েছে? স্মৃতিসৌধ। স্মৃতিসৌধের দেওয়ালগুলোর আকৃতি কেমন? ত্রিভুজ আকৃতির। বিন্দুর গতিপথকে বলা হয় রেখা। তাল শব্দের উৎপত্তি কোথা থেকে? তালি থেকে। নিয়মবদ্ধ মাত্রা সমাবেশকে বলে ছন্দ। 1971 সালে মার্চের কত তারিখে পাকিস্তানি বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে? 25শে মার্চ। মুক্তিযুদ্ধ কয় মাস ব্যাপী হয়েছিল? 9 মাস ব্যাপী। কাদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধ তৈরি করা হয়েছিল? বীর শহীদদের স্মরণে। বাংলাদেশ নামের এই বাগানে কি রয়েছে? বিভিন্ন জাতিসত্তা ও সম্প্রদায়ের মানুষ। মিষ্টি সন্দেশ, মোয়া মুরকি প্রভৃতি খাবার বৈশাখী মেলার আয়োজনকে কি করে? আনন্দময় করে তোলে। লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? শিকড়ের সাথে। গান বাজনা আর নাচ এই তিনের সমাহারকে বলা হয় সঙ্গীত। পাখিরা কিভাবে থাকে? দল বেঁধে। পাখিদের নিজের বাসায় থাকার দৃশ্য দেখে কি বোঝা যায়? উত্তর হলো আত্মার সম্পর্ক। মৌলিক রং কয়টি ও কি কি? উত্তর হলো 3টি। বাংলা বর্ষপঞ্জের কোন দুই মাস নিয়ে বর্ষাকাল? আষাঢ় ও শ্রাবণ। প্রকৃতি রিমঝিম শব্দের ছন্দ তুলে কি আসে? বর্ষা। কখন প্রকৃতি জুড়ে তাল, লয়, মাত্রা, ছন্দের খেলা চলে? বর্ষাকালে। আমরা নতুন বছরকে স্বাগত জানাই কবে? বৈশাখের প্রথম দিন। পাখিদের বাচ্চাদের খাওয়ানোর ধরন কেমন? একই রকম। কুড়ে ঘর থেকে কর শিল্পের বড়াই, একথা বাবুইকে কে বলে? চড়াই পাখি। দৃশ্যকলা কি? চিত্রকল্প, ভাস্কর্য, নৃত্যশিল্প, আলোকচিত্র, চলচ্চিত্র প্রভৃতি হলো দৃশ্যকলা। এখানে কলা হবে।
ছবি আঁকার রং কয় প্রকার? দুই প্রকার, প্রাথমিক রং আর মিশ্র রং। কোন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? 5ই জুন। প্রাথমিক রং কাকে বলে? লাল, নীল, হলুদ এই তিনটি রঙকে প্রাথমিক রং বলে। মাত্রা ছন্দবদ্ধ সমষ্টিকে কি বলে? তাল। বর্ষাকালে বৃষ্টির পানিতে পুকুরগুলো কেমন হয়? কানায় কানায় ভরে ওঠে। প্রিয় শিক্ষার্থী দেখো, গ্রীষ্মের গরমে শুকনো প্রকৃতিতে বর্ষার জল কি নিয়ে আসে? এটা হবে, হ্যাঁ, কি নিয়ে আসে হবে, এটা হলো উত্তর হলো নতুন প্রাণ। প্রিয় শিক্ষার্থীরা, আমি যেগুলো পড়িয়ে দিলাম এই কটা পড়লেই তোমাদের সব কমন পড়ে যাবে। ওকে, 15টা থাকবে, 15টাই কমন পড়বে। কিন্তু তারপরও কোনো শিক্ষার্থীর যদি বলো যে না আমরা আরেকটু বেশি পড়তে চাই, তোমার তার এই জন্য আমি কতগুলো উত্তর সহ কতগুলো এক কথায় উত্তর দিয়েছি, এই এক কথাগুলো তোমরা যদি সুযোগ পাও তাহলে তোমরা পড়তে পারো। দেখো তারপর তোমাদের দেখো এই যে এখানে আছে, দেখো এখানে তোমাদের দেওয়া আছে 36 পর্যন্ত, তারপর এখানে দেখো দেওয়া আছে এই যে 52 পর্যন্ত, এখানে সব মিলে দেওয়া আছে। খুব ইম্পর্টেন্ট এগুলো, ওকে, এগুলো খুব ইম্পর্টেন্ট আমি দিয়েছি, এগুলো তোমরা পড়তে পারো। এখানে যে 41 থেকে 52, এখানে আগে 40 পর্যন্ত ছিল, এবার এখান থেকে আবার 41 থেকে 52, এখান থেকে তোমাদের এই পর্যন্ত পড়তে হবে, এটাই তোমাদের লাস্ট। ওকে, তাহলে এগুলো আমি তোমাদের পুরো বই পড়ে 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 বের করছি, কারণ 29 থেকে 52 পর্যন্তই বেশি এমসিকিউ, আর ওইগুলো 29 থেকে 52-র আগে যেগুলো ছিল এগুলো আমি সাজেশনের মধ্যে দিয়ে রাখছি। কেউ যদি চাও তোমরা এতটুকু পড়তে পারো। আমাদের যদি রচনামূলক প্রশ্নগুলো এবং ছবির যদি বর্ণনা লাগে তোমরা কমেন্ট বক্সে লিখবা, আমি ভিডিওটা দিয়ে দেবো। ভালো থেকো।